নমস্কার বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি কলকাতায়। এখানে মহেন্দ্রা কোম্পানির চারটি ট্র্যাক্টর একসঙ্গে লঞ্চ হচ্ছে, একদম নতুন ভার্সন 2025 সালের সেরা সেরা ট্র্যাক্টর আজকে আমি আপনাদের সঙ্গে দেখাবো। তো চাষি ভাইদের জন্য সত্যি সুখবর, এত সুন্দর ট্র্যাক্টর আমাদের পশ্চিমবঙ্গের বুকে এইভাবে লঞ্চ হচ্ছে। আপনারা অবশ্যই ট্র্যাক্টরগুলো সংগ্রহ করবেন, প্রত্যেকটাই গুণগত মান অনেক ভালো আগের তুলনায়, আর অনেক অনেক সুবিধা দেওয়া আছে। সেগুলো এক এক করে আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি কতটা সত্যি বলছি। এই দেখুন, চারটে ট্র্যাক্টর আমাদের ডিসপ্লেতে দেখা যাচ্ছে, এখন এটাই লঞ্চ করা হচ্ছে। তো একটু আগে তো দেখলেন নতুন করে চারটে লঞ্চ করলো ট্র্যাক্টর, সেই চারটে ট্র্যাক্টর আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে একটা দেখো, এই যে হেভি ডিউটি।
হ্যাঁ, মাহিন্দ্রার 585 DI এই ট্র্যাক্টরটি হেভি ডিউটি ট্র্যাক্টর। এর ম্যাক্সিমাম টর্ক হয়েছে 215 নিউটন মিটার, ব্যাকআপ টর্ক আছে 21.5%। এর পিটিওতে আপনি 190 specific consumption gram per HP আপনি পাবেন এবং এর PTO HP best in class, top মডেলের এর পিটিওর যে শক্তি সেটা আপনি 44.9 HP আপনি পাবেন। এর lifting capacity, hydraulic lifting capacity আছে 2000 কেজি, 2000 কেজি পর্যন্ত আছে। এছাড়াও এই গাড়ির সাথে আপনি পাবেন পাওয়ার স্টিয়ারিং, আইপিটিও এবং ডুয়েল ক্লাচ রিভার্স পিটিওরও অপশান আপনি এর সাথে সাথে পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনি instrument cluster, digital instrument cluster পাচ্ছেন। ড্রাইভার যাতে 8 থেকে 10 ঘন্টা কন্টিনিউ কাজ করতে পারে তার জন্য কমফোর্টেবল সাসপেনশন সিস্টেমযুক্ত আপনার সিট রয়েছে। এবং এই ট্র্যাক্টরটিতে আপনি অ্যাকচুয়াল রিয়াল সাইড শিফট যেটাকে বলে, সেই সাইড শিফট গিয়ার লিভার আপনি সেইটা পাবেন। এই লিভারের পক্ষে ইজিলি ড্রাইভারদের গিয়ার অপারেশনে যাতে সুবিধে হয় তার জন্য এই সিস্টেম করা রয়েছে। এর সামনে রয়েছে আমাদের front heavy duty front bumper. এই বাম্পারের জন্য আমাদের 80 থেকে 85 থেকে 87 কিলো এর ফ্রন্ট বাম্পার এবং এর যে পেছনের লোয়ার লিঙ্ক, এই লোয়ার লিঙ্ক হেভি ডিউটি করার জন্য আমাদের অনেক হেভি ট্রলির অপারেশনের জন্য কিষান ভাইদের জন্য অনেক সহায়তা করবে এর এই হেভি ডিউটি লোয়ার লিঙ্ক এবং এর হেভি ডিউটি হিচ। এই হাইড্রোলিকের নাম আমাদের যেহেতু সবথেকে হাই ক্যাপাসিটি হাইড্রোলিক দেওয়া হয়েছে 2000 কেজি সম্পন্ন, সেই জন্য এই হাইড্রোলিকের নাম দেওয়া হয়েছে মাহালিফট হাইড্রোলিক।
এবার একটু জেনে নেবো।
475DI আমাদের আজকে যে চারটি মডেল লঞ্চ হয়েছে তার মধ্যে এটি আর একটা অন্যতম মডেল। এটির ম্যাক্সিমাম টর্ক 194 নিউটন মিটার এবং এর ব্যাকআপ টর্ক, এর আগে যত mahindra tractor এই শ্রেণীতে লঞ্চিং হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যাকআপ টর্ক দিয়ে এই ট্র্যাক্টরটি লঞ্চিং করা হয়েছে। 23% ব্যাকআপ টর্ক আছে। পিটিওর এর 181.9 গ্রাম পার এইচপি এবং এর পিটিওর যে ক্ষমতা সেটা হলো 37.4 এইচপি এর পিটিওর ক্ষমতা। এরও সেম আছে, এর সেন্টার শিফট গিয়ার শিফটারের সাথে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার এবং সিটের যে কমফোর্টেবল ড্রাইভারকে অনেকক্ষণ ধরে কাজ করতে হেল্প করবে। এবং এই ট্র্যাক্টরটিতে 6 বছরের ওয়ারেন্টি ফেসিলিটি কোম্পানি থেকে প্রোভাইড করা হয়েছে। 6 ইয়ার্স ওয়ারেন্টি ফেসিলিটি, যেটা ট্র্যাক্টর ইন্ডাস্ট্রিতে একমাত্র মাহিন্দ্রা কোম্পানি প্রোভাইড করছে। এছাড়াও আমাদের এই যে ফেন্ডারের ভেতরের গ্যাপ, এই ভার্টিক্যাল গ্যাপ এবং এই হরাইজেন্টাল গ্যাপ, এটা ভালো করে মেনটেন করা হয়েছে যাতে কাস্টমারদের এখানে কাদা মাটি জমে গেলে এখানে সেই রকমভাবে কোনো রকম অসুবিধে না হয়। এবং এর হেভি ডিউটি আমাদের রিম, আমাদের প্লাস লোয়ার লিঙ্ক এবং টো হুক, যা আমাদের হেভি ট্রলির কাজে আমাদের অনেক হেল্প করবে কিষাণ ভাইদের জন্য। এখানে সেম আমাদের হাইড্রোলিক ক্যাপাসিটি এখানে রয়েছে এই গাড়ির 1700 কেজি পর্যন্ত। 1700 কেজির হাইড্রোলিক ক্যাপাসিটির সাথে এই গাড়িটি এই শ্রেণীর মধ্যে বেস্ট ইন হাইড্রোলিক ক্যাপাসিটি যুক্ত আমাদের এই 475 DI ট্র্যাক্টরটি।
575 DI এইটা সম্বন্ধে জানবো।
আমাদের 575 DI ট্র্যাক্টরটি আমাদের লঞ্চিং হয়েছে। এটা 47 হর্স পাওয়ারের গাড়ি এবং এর ম্যাক্সিমাম টর্ক 207 নিউটন মিটার। এর backup torque best in class, 18% backup torque সম্পন্ন এই ট্র্যাক্টরটি আমাদের পিটিওতে যে পাওয়ার দেবে সেটা 41.8 এইচপি পিটিওতে পাওয়ার দেবে। লিফট ক্যাপাসিটি এর 1700 থেকে 2000 কেজি পর্যন্ত এর লিফট ক্যাপাসিটি আছে। এর মধ্যে আছে আমার প্যারালাল কুলিং সিস্টেম, ইঞ্জিনের ভেতরে প্যারালাল কুলিং সিস্টেমে আমার সমস্ত ইঞ্জিনের সিলিন্ডারকে 1 2 3 প্যারালালি আমাদেরকে কুলিং করে ঠান্ডা করতে পারবে। এর হাইড্রোলিক ক্যাপাসিটি 1700 থেকে 2000 কেজি পর্যন্ত, এই শ্রেণীটির 2000 কেজি পর্যন্ত হাইড্রোলিক ক্যাপাসিটি আমার রয়েছে, যা আমাদেরকে ফুয়েল সেভিংস করে হেভি ডিউটি কাজ করতে অনায়াসে কিষাণ ভাইদের সহায়তা করবে। এবং এর যে হাইড্রোলিকের সাথে সাথে আমার হিচ, টো হুক এবং লোয়ার লিঙ্ক এগুলোকে অনেক মজবুত এবং আগের থেকে অনেক শক্তিশালী বানানো হয়েছে, যাতে আমাদের হলেজ অপারেশনে সমস্ত রকম হলেজ অপারেশনে তাকে পাথর হোক, বালি হোক, স্টোন চিপস হোক, যে কোনো রকম হলেজ অপারেশন হোক, এইটি কিষাণ ভাইদেরকে একটা ভালোভাবে সাহায্য করে তাদের ইনকাম সোর্স বাড়াতে সুবিধে করবে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় কোনো কাদা বা গর্তের মধ্যে গাড়ি আটকে যায়, সেই ক্ষেত্রে এই গাড়িতে কোনো ফ্যাসিলিটি আছে?
সেই ক্ষেত্রে কোনো অসুবিধাই নেই, কারণ আমার ব্যাকআপ টর্কই যেখানে সবথেকে বেস্ট ইন ক্লাস বেশি, সে নিজেই নিজের টর্কের দ্বারাই ও নিজে বেরিয়ে যাবে।
আচ্ছা, ঝটকা মেরে যেটা তোলা হয়।
18% ব্যাকআপ টর্ক, ঝটকা মারার দরকার নাই। আমার নর্মাল গিয়ারে ফেলে আমার যেরকমভাবে নর্মাল একটা গাড়ি বের করে সেই রকমভাবে গাড়ি বের করলেই এর ইঞ্জিনের ক্ষমতা এবং ব্যাকআপ টর্ক দিয়ে নিজেই বেরিয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমরা আজকে কতগুলো মডেল সম্বন্ধে জানতে পারলাম।
প্রথমে 475 দেখলাম, তারপরে 585 দেখলাম, তারপরে 575 DI দেখলাম। এর সাথে সাথে আরেকটি রয়েছে 575 MS। এটা সেম সব কিছু, 575 MSটা শুধু যে আছে আমার পিটিও HP, যেটা আমার 575 DI আমি যেটা 41.8 HP পাচ্ছিলাম, সেটা আমি 575 MS 40 HP পিটিওতে পাবো। তাছাড়া বাকি ফিচার সমস্ত সেমই থাকবে। আপনি সুবিধা পাবেন এখানে, আপনি যে কোনো কাস্টমার আপনার নিজের ছেলের নাম বা মেয়ের নাম বা কোনো যাকে যার নাম পেস্টিং করাতে যায়, এটি first time in tractor industry, এখানে আপনি নিজের মতো নাম এখানে পেস্টিং করতে পারবেন। আপনি যখন ট্র্যাক্টরটি নিয়ে নেবেন তারপরে আমাদেরকে বলে দেবেন যে কতদিনের কী নাম পেস্টিং করতে চায়, তার 7 থেকে 10 দিনের মধ্যে আমাদের ডিলারশিপ থেকে লোক গিয়ে সেই স্টিকারটি পেস্টিং করে আসবে।
আচ্ছা, আপনাদের গাড়িটা আমরা পাবো কিভাবে?
হ্যাঁ, আমাদের গাড়িটি পাওয়ার জন্য আপনি যে জেলায় থেকে আপনি বিলং করছেন সেই জেলার নিকটবর্তী ডিলারশিপের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের অনলাইন নেটে Mahindra toll free number 1800 দিয়ে যেটা আছে সেটাতে আপনি ডাইরেক্ট কন্ট্যাক্ট করেও আপনার ফোন করলে আমাদের সেলসম্যান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনি কোন ট্র্যাক্টর নিতে চান সেইভাবে ট্র্যাক্টর নিতে আপনাকে সাহায্য করবে। Mahindra tractors রেঞ্জ 575-এর এটি শ্রেণীতে সেরা সর্বশ্রেষ্ঠ টর্ক, ব্যাকআপ টর্ক শ্রেণীতে সর্বশ্রেষ্ঠ, 2000 কেজি ভারসাম্য তোলার মতো হাইড্রোলিক সঞ্চালকের জন্য আরামদায়ক সচ্ছলতা, গ্যারেন্টি সার্ভিসিং 1 লক্ষেরও বেশি সাশ্রয়, দীর্ঘস্থায়ীর জন্য হেভি ডিউটি গঠনশালী শৈলী এবং 6 বছরের ওয়ারেন্টি প্রযুক্তি দিয়ে আমাদের এই ট্র্যাক্টরগুলি লঞ্চিং হয়েছে।
এই চারটে ট্র্যাক্টর সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দিলাম, আর এই গাড়ির কোথা থেকে পাবেন সেটাও আপনাদের জানালাম। এবার আপনারা আপনাদের লোকেশন থেকে আশপাশে যেখানে ডিলার আছে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা ট্র্যাক্টর নিতে পারেন। সত্যি আমরা যতটা দেখলাম খুব ভালো। তো আর কিছু বলার নেই, আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে সব ভিডিওর আপডেট সবার আগেই আপনারা দেখতে পারবেন।